কথার কি সিঁড়ি?
বাবা, আমি কিছু কইতে আসি নাই, তোরে একটা সুন্দর জিনিস দিতে আইছি। নে ধর এটা, দেখ, ধর, খোল, খুলে দেখ। এই যে দেখছিস?
ব্যাট আমার জন্য?
আরে তোর জন্য তো কার জন্য? এই 10 গ্রামে তোর মতো প্লেয়ার কয়জন আছে? শোন, আমি মনে করছিলাম আমার টিমে যে সবচেয়ে ভালো খেলবো তার আমি এই ব্যাটটা দেবো। আমার আর টিম খেলা তো পারি না। এই 10 গ্রামে তুই হলো কি 1 নম্বর প্লেয়ার, চ্যাম্পিয়ন প্লেয়ার। আর এই ব্যাট তো তোর জন্যই। আর এই ব্যাটের দামটা তুই জানাস কত?
আমি বাজারে ঘুরে ঘুরে নিয়ে আইছি। কত দাম পড়ছে জানো স্যার?
এই জব্বার, ব্যাটের দাম ওর লাভ আছে? হ্যাঁ, ব্যাটের দাম দেবো কি করবো? ওর দরকার হচ্ছে কি ব্যাট। আরে হাজার হাজার টাকা দিয়ে তো ভালো ভালো ব্যাট কেনা যাবে, কিন্তু আমাকে মনটা পরে কেনা যাবে না, ওই লোক স্পেশাল
এই ব্যাট আমার লাগবে না, রাখেন।
লাগবো না।
খেলবা জানলে একটা ব্যাটই যথেষ্ট, আর এইটা আমার আছে।
ও মা, এই এটা দিয়ে খেলবি কেমনে? এটা পোড়া ব্যাট, কেমনে খেলবি?
এই পুরো ব্যাট দিয়ে আমি খেলতে পারব।
দেখছেন দেখছেন কিরকম মুখের উপর গাউরামি করে, মনটা কয়েক।
আরে চুপ, তোর সাহস তো কম না। হ্যাঁ, তুমি জানো যে আমার হাটের রোগী, আমার নরম দিলের মানুষ, আমার চোখের সামনে একজন এতিম পোলার গায়ে হাত তুলতেছ। যাও যাও বেড়ে যাও, এই যাও নিয়ে বেড়া যাও, আবার দাঁড়া রয়েছে, যা তাড়াতাড়ি। পাগল ছাগল লোকের আমি পুষছি। উফ বাবা, ওই আরে বয়। হ্যাঁ মামনি, তুই তো বাইরে যা তো, তোর ভাইয়ের সাথে আমার একটু জরুরি কথা আছে।
না, মনি কোথাও যাইবো না। আপনার যা কোনো আমগো সামনে কইতে হবো। আমি আর মনি আলাদা কিছু না।
এই বোকা, আমি কি কইছি তুই আর মনি আলাদা? তোর পিরামিডে ভাই বোন এক লগে চলস ফিরস, বাহ মনেও থাকবো, থাক মনি, সমস্যা নেই। বাবা রে কি মায়া রে।
এবার মন দিয়ে শোন বাবা, আমি কি কত, আমি চেয়ারম্যান না? চেয়ারম্যানের কাজ কি? সবার খোঁজ খবর নেওয়া, কে বিপদে পড়লো, কে আপদ হইলো, ঝামেলা হইলো, যাইতে হয় না? তোকে বাপ মারা দেওয়ার পরে তোকে যে কি দুরবস্থা যাইতাছে আমি কি সেটা জানি না? তোকে চুলায় একবেলা ভাত উঠে আরেক বেলা উঠে না, একবেলা খাস আর একবেলা খাস না। এই যে যা সদাইপাতি করস মুদির দোকান থেকে বাকিতে আনস, আবার এর কাছ থেকে আবার দেখা যায় যে কর্জও করস। এই কর্জ ফেরত দিতে হবে না? কারণ টাকা চাইবো ওগুলো দিবি কোত্থেকে? আর না দিতে পারলে কি অবস্থা হইব সেটা কি বুঝোস তুই? বুঝোস না?
কি কইতে চান সোজাসুজি কোন।
এই দেখ তোর বোন মনির দিকে তাকা, কি অবস্থা মেয়েটার। তোর বাপ বাইসা থাকতে মেয়েটা কি ফুটফুটা আছিল, দেখলে পরানটা বেড়ে যেত গে। আর এখন খায় না খায় শরীরের কি অবস্থা, দেখ জামাটাও পুরানো হয়ে গেছে গা, বুঝছে না?
তয় কি হইছে? আমরা তো এর লাগে আপনার কাছে হাত পাতি নাই।
এ কি বোকা পোলা রে তুই। হ্যাঁ তোর হাত পাততে বোকা। এই তুই কে তুই বুঝোস? তুই অত্র এলাকার এক নম্বর প্লেয়ার। টাকার কথা চিন্তা করলেই তো তোর হাতে বুড়বুড়া টাকা এসে পড়বো।
মানে?
মানে আর কি বুঝোস না? মানে হচ্ছে গিয়া এই নে টাকা এসে পড়ছে।
চেয়ারম্যান সাহেব মন্ডার সাথে কি জরুরি কথা কয়?
মন্ডারে কিনতে এসে চেয়ারম্যান সাহেব খুশি? যা।
দেখ তোর লেগে কি আনছি।
ভাই, এগুলো আমার।
আমি কিছু শুনতে চাই না। যেখান থেকে পারো আয়ানকে নিয়ে এসো, আর আয়ানকে যদি না আনতে পারো তোমারও তাহলে বাড়ি ফেরার দরকার নেই।